তাও আমার কেন জানি মনে হচ্ছে যে না না, এটা এটা হবেই না, আমরা জিতবো আর ট্রফি নিয়ে আমরা আমাদের।
এর পরের প্ল্যান কি আসলে? ট্রফি জিতে ফেললেন পরপর দুইটা, এর আগে তো বরিশাল যায়নি, এবার তো যাবে।
হ্যাঁ, এইবার তো যাবে, হান্ড্রেড পার্সেন্ট যাবো। এটাই লঞ্চে করে নদীতে, লঞ্চে করে আমরা সবাই মিলে, ফ্যামিলি ফ্যান যত পারি সবাই মিলে যাব।
কি মনে হ্যাট্রিক হবে পরের বার?
আমার বিশ্বাস, মনের বিশ্বাস যে হবে। তিনটা স্টার্স আমাদের ফরচুন বরিশালের ইয়ার নিচে তিনটা স্টার্স হবে। তিনটা কি, তিনটা থেকে মোর মোর দেন that.
আপু চ্যাম্পিয়ন হয়ে গেলেন,
যে আমরা আসলে চ্যাম্পিয়ন আগে একবার হয়েছি, বাট এবারটা আমরা দুইবার পর পর হয়েছি, তো এটা একটা ভালো ফিলিং।
আপনার ফেভারিট ক্রিকেটার কে? এবং আপু বলছিলেন, তামিম ইকবাল বলছিলেন যে সবসময় আমি স্মাইল রাখবো, আপনাকে কেউ কিছু বলেছে কিনা এরকম?
আমি ভাইয়া আমাদের সবাইকে একসাথেই বলছে, এটা তো সব প্লেয়াররাই আমাদেরকে সকালবেলা বলছে যে we will do our best, but whatever happens, যে the team played well.
Encourage করেছে।
So আমরা হেরে গেলেও আমাদের সবার প্রতি একটা অ্যাপ্রিসিয়েশন থাকতো যে সবাই অনেক ভালো খেলছে।
এই দলের ক্রিকেটারদের পাশাপাশি মিজান ভাই স্টার, আপনারা হয়তো সোশ্যাল মিডিয়া দেখেছেন, তার প্রশংসা হচ্ছে প্রচুর। এই ট্রফিটা কি আসলে আপনারা তাকে ডেডিকেট করছেন কিনা?
হ্যাঁ, অবশ্যই, he is a very hard working man and he made it happen, এজন্য।
আপনার কেমন লাগছে?
It's outstanding. I'm like the thing is that আমি যখন।
এই।